হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে আবার উপস্থিত হয়েছি একটু দুষ্টু মিষ্টু গল্প করার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, এই দোয়াই করি। একদিন বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল। বাবা দেখি বারান্দায় একটা চেয়ারে হেলান দিয়ে বসে আরামসে পেপার পড়ছে। আমি পিছে যেয়ে দাঁড়ালাম, কিছুক্ষণ খুসখুস করলাম, এপাশ ওপাশ করলাম। বাবা বলল, কি হয়েছে মা? বললাম, তেমন কিছু হয়নি, তোমাকে দুটো কথা বলতাম। বাবা একটু মুচকি হেসে দিয়ে বললেন, ঠিক আছে, প্রথম কথাটা বলো। বললাম, জানো বাবা, আমি না সেদিন বইতে পড়লাম এক চিত্রশিল্পী 5 তলা থেকে শুরু করে 7 তলা পর্যন্ত বিশাল চিত্র অঙ্কন করছেন। বিশাল চিত্র, ওনার মই দিয়ে ওনাকে 7 তলায় স্টেজের মতো করে দিয়েছে, যেন উনি আরামসে দাঁড়িয়ে করতে পারে। শুনলাম যে ওই বিল্ডিংটার পরিদর্শন করতে একজন উচ্চ পদস্থ কর্মকর্তা আসবেন। শিল্পী ছবি আঁকছে, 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 যতই পিছাচ্ছে ছবি দেখছে, খুবই সুন্দর লাগছে, আরও পিছাচ্ছে, আরও সুন্দর লাগছে, আরও পিছাচ্ছে, আরও সুন্দর লাগছে। এই সময় তার যে অ্যাসিস্ট্যান্ট ছিল না বাবা, যে রং গুলিয়ে বালতিতে করে নিয়ে তার সামনে দাঁড়াতো, সেই অ্যাসিস্ট্যান্ট হঠাৎ করে তাকিয়ে দেখে যে এই চিত্রশিল্পী যদি আর দু পা পিছায় তাহলে কিন্তু 7তলা থেকে নিচে পড়ে গেলে সে আর বাঁচবে না। তাই সেই অ্যাসিস্ট্যান্ট কী করেছে, ওই রঙের বালতিটা একদম ওই ছবির উপরে ছুঁড়ে মেরেছে। রং দিয়ে ছবিগুলো নষ্ট হয়ে গেল বাবা। তাই দেখে শিল্পী তেরে ছুটে আসলো তাকে মারার জন্য। তখন না সেই অ্যাসিস্ট্যান্ট দৌড়ে যেতে পাটা জড়িয়ে বলল, হুজুর হুজুর, আগে আমার কথা শুনুন, তারপরে আপনার যা খুশি আমাকে তাই করবেন। শিল্পী মাথা ঠান্ডা করে বলল, বলো কি বলবে? বলছে, হুজুর, আমি যদি এই রঙের বালতি আপনার ওই চিত্রের মধ্যে ছুঁড়ে না মারতাম তাহলে আপনি এই 7তলা থেকে নিচে পড়ে যেতেন, আপনি কি বাঁচতে পারতেন বলেন আমাকে? শিল্পী নিচের দিকে তাকিয়ে দেখে শিউরে উঠল, মনে মনে বলল, বাবারে কি বাঁচাটা না বেঁচে গেছি। তখন সে সেই অ্যাসিস্ট্যান্টকে দু হাতে বুকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবনটা বাঁচিয়েছ, তোমার উপর আমি রাগ করিনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। জানো বাবা, এটা পড়ে আমি আঁতকে উঠেছি, ভয় পেয়ে গেছি। বাবা, যদি 7তলা থেকে পড়ে যেত তাহলে কি হতো বলো তো বাবা? আব্বু হাসলেন, হেসে বললেন, শিল্পীটার নাম কি মা?
কিছুক্ষণ চুপ করে থেকে একটা মুচকি হাসি দিয়ে বললাম, মনে নেই। বাবা বললেন, আমি না বলেছি নাম না জেনে আমাকে কিছু বলবা না। মুখস্থ করেছিলাম বাবা, কিন্তু এখন মনে পড়ছে না। বাবা কিছু বললেন না, শুধু বললেন, দ্বিতীয়টা কি? আমি মনে মনে বললাম, এইরকম দুষ্টমি করতেই তোমার সাথে আমার ভালো লাগে বাবা। আমি যত দুষ্টামি করি তুমি রাগ হও না, এটাই আমি খুশি হই। মনে মনে বলে তারপর বললাম, জানো আব্বু, একটা বইয়ে পড়ে দেখলাম এক জ্যোতিষী রাস্তায় বসে রোজ হাত দেখে, তোমার ভাগ্য খারাপ, তোমার চাকরি হবে না, তোমার চাকরি হবে, তোমার বউ তোমাকে ভালোবাসবে বলে জিহ্বায় একটা কামড় দিয়েছি। বাবা কিছু বললেন না। পরে বললাম, একদিন এক দুষ্ট লোক দূর থেকে প্রতিদিন এই জ্যোতিষীর কাজ কারবার দেখত। একদিন সে দৌড়াতে দৌড়াতে এসে জ্যোতিষীকে বলল, জ্যোতিষীবাবু, জ্যোতিষীবাবু। জ্যোতিষী বলল, বলো বলো, কি হয়েছে, এত হাঁপসাচ্ছ কেন? বললো, জ্যোতিষীবাবু, আসার পথে দেখলাম আপনার বাড়িতে আগুন লেগেছে। জ্যোতিষী বলে, কি বললে? তড়ি ঘড়ি করে ছুটতে যাবে, এই সময় সে ধরিয়ে বলল, জ্যোতিষীবাবু তাড়াতাড়ি যান, মনে হয় আপনার পঙ্গু মেয়েটা ওখানেই আছে। জ্যোতিষী তো তেড়ে মেরে দৌড়ে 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 বাড়িতে আসলো। এসে দেখে না, তার বাড়িতে কোনো আগুন লাগেনি, তার মেয়েও সুন্দর করে শুয়ে আছে। তখন জ্যোতিষী রেগে গেল। এর মধ্যে ওই দুষ্ট লোকটা জ্যোতিষীর বাড়িতে উপস্থিত। জ্যোতিষী বলল, তুমি আমাকে মিথ্যে কথা বললে কেন? সে তখন হেসে বলল, আমি যদি এই কথাটা না বলতাম তাহলে তো আপনার ভুল আপনি সংশোধন করতে পারতেন না। কিসের ভুল? কেন রোজ আপনি মানুষকে বলেন আজ তোমার চাকরি হবে, কাল তোমার চাকরি হবে না, পরশু দিন তোমার এই হবে সেই হবে, কিন্তু নিজের ভাগ্যটা কখনো দেখেন না যে আপনি কবে বড়লোক হবেন। এত হাত দেখেন, আজকে আপনার হাতে দেখে যেতে যাওয়া উচিত ছিল আপনার বাইরে যে আজকে কতজন লোক আসবে, কত টাকা কামাই করবেন, সেটা পারেন না। আজকে আমি আপনাকে ঘরে আগুন লাগার কথা বলে ডেকে নিয়ে এসে আপনাকে এই কথাগুলো বললাম। আগামীতে নিজে বের হওয়ার আগে নিজের হাতটা একবার নিজে দেখে যেন যে আজ আপনার কি আছে, সারাদিন আপনার কি হবে, ভাগ্যে কি আছে। জ্যোতিষী তার কথাটা বুঝতে পেরে না আব্বু একটু লজ্জা পেল, জানো। লজ্জা পেয়ে জ্যোতিষী আর কোনো কথা না বলে চুপচাপ নিচে মাথায় হাত দিয়ে বসে থাকলো। আব্বু কথাটা শুনলেন, হেসে বললেন, জ্যোতিষীর নাম কি? মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, বইয়ের মধ্যে জ্যোতিষীর নাম নাই আব্বু, শুধু জ্যোতিষী বাবু দেওয়া আছে।
আব্বু হেসে বলল, বর্ষাকালে তোমার এই দুষ্টামিগুলো আমার খুব ভালো লাগছে, যাক আমি রাগ হইনি, তুমি এখন যে তোমার পড়ায় মন দাও। ঠিক আছে আব্বু, আমি যাচ্ছি, তবে এই বর্ষায় মন তো কিছুতেই ঘরে বসতে চায় না, তাই আমি তোমার সাথে একটু দুষ্টামি করলাম। আব্বু হেসে বলল, ঠিক আছে, মন যখন ঘরে বসতে চায় না তো আমার কাছে একটা চেয়ার নিয়ে এসে বসে থাকো, বসে বৃষ্টি দেখো, প্রকৃতির রূপ দেখো, প্রকৃতি কত সুন্দর সাজে সাজছে, সমস্ত গাছপালাগুলো গোসল করে পরিষ্কার চকচকা হয়ে গেছে, তাদের গায়ে কোথাও ময়লা নেই। মনে মনে বললাম, বাবা তুমি কি সাহিত্যিক হয়ে গেলে যে। আমার এই গল্পগুলো যদি আপনাদের মনে এতটুকু স্পর্শ করে তাহলে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপিয়ে দিন। আর না, আজ এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।